কম্বোডিয়া থাইল্যান্ডের মাঝে চলছে রক্তক্ষয়ী এক যুদ্ধ। যারা প্রতিবেশী দুটি দেশ, যাদের ইতিহাস, সংস্কৃতি, এমনকি ধর্মেও অমিল নেই, কিন্তু শতবর্ষ ধরে তাদের মাঝে চলে আসছে সংঘাত। আর আজ সেই সংঘাত রূপ নিয়েছে রক্তক্ষয়ী যুদ্ধে। আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কেন শুরু হলো এই সংঘাত, কারা দায়ী, আর এর শেষই বা কোথায়। এই দ্বন্দ্বের পিছনে লুকিয়ে আছে বিরাট এক ইতিহাস, আর সেই ইতিহাসের গভীরে লুকিয়ে আছে এক পবিত্র মন্দির, যা হয়ে উঠেছে রক্তক্ষয়ী যুদ্ধের মূল কেন্দ্র। প্রাহা মন্দির। হ্যাঁ, প্রাহা মন্দির, যেখানে ধর্ম, ইতিহাস আর এই ভূখণ্ড, এই তিনটি শব্দ একত্রে বিস্ফোরণ ঘটিয়েছে। চলুন সময়ের পর্দা সরিয়ে খুঁজে দেখি থাইল্যান্ড কম্বোডিয়ার রক্তক্ষয়ী যুদ্ধের সেই গল্প। কেন আজকের এই যুদ্ধ, কি সেই অজানা অধ্যায়? সীমান্ত বিরোধের মূলে যা রয়েছে তা হলো ঔপনিবেশিক শাসনের মানচিত্র এবং ফরাসি শাসন। 1907 সালে কম্বোডিয়া ছিল ফরাসি ইন্দোচীনের অংশ, আর থাইল্যান্ড বরাবরই স্বাধীন দেশ, কিন্তু কম্বোডিয়ার প্রতিবেশী শক্তিশালী দেশ। 1907 সালে ফরাসিরা যখন একটি সীমান্ত মানচিত্র তৈরি করে, ফরাসিরা তাতে দেখায় প্রাহা মন্দির কম্বোডিয়ার অংশ, যা থাইল্যান্ড স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি। 1954 সালে ফ্রান্স যখন কম্বোডিয়া ছেড়ে চলে যায়, তখনই শুরু হয় বিতর্ক। 1962 সালে আন্তর্জাতিক বিচার আদালতে মামলা করে কম্বোডিয়া। বিচার আদালত কম্বোডিয়ার পক্ষে রায় দিলেও মন্দিরের আশেপাশে কিছু অঞ্চল নিয়ে আদালত সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা দেয় না। ফলে সেখান থেকে শুরু হয় বিপজ্জনক গ্রে এরিয়া, বা যাকে বলা হয় বিতর্কিত অঞ্চল। সম্প্রতি কম্বোডিয়া থাইল্যান্ড যে সংঘাতে জড়িয়েছে তার কারণ বিশ্লেষণে দেখা যায়, 2008 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে মন্দিরটিকে স্বীকৃতি দেয়। থাইল্যান্ড এতে আপত্তি জানালে পুরো এলাকাকে কম্বোডিয়ার বলে স্বীকৃতি দেওয়া হয়। শুরু হয় সীমান্তে সেনা মোতায়েন, গুলি বিনিময় ও সংঘর্ষ। এখন প্রশ্ন হলো, বিতর্কিত এলাকাগুলোতে সংঘাত কেন হচ্ছে? চোংবক সীমান্ত অঞ্চল, যেখানে রয়েছে প্রচুর খনিজ সম্পদ, বনসম্পদ। এই সীমান্তবর্তী যে সম্পদে ভরপুর অঞ্চল কে না নিজের ভাগে রাখতে চায়? অপরদিকে প্রাহা মন্দির, যার আশেপাশের প্রায় 4.5 কিলোমিটার এলাকা এখনও সীমান্ত চূড়ান্ত করা হয়নি। তাহলে এই বিরোধ এতদিন থেকে গেল কেন? প্রথমত, মানচিত্র বিভ্রান্তি। ফরাসি মানচিত্র ও আধুনিক থাই মানচিত্র এক নয়। অস্পষ্ট জায়গাগুলোতে উভয় দেশ নিজের বলে দাবি করছে। দ্বিতীয়ত, জাতীয়তাবাদ ও রাজনৈতিক ফায়দা। থাই ও কম্বোডিয়ান যে সমস্ত উগ্র জাতীয়তাবাদীরা রয়েছে, তারা এই দ্বন্দ্বকে দেশপ্রেমের নামে উত্তেজনাকে উস্কে দিচ্ছে। রাজনৈতিক দুর্বলতা ঢাকতে অনেক সময় দেখা যায় বিভিন্ন সরকার এ ধরনের ইস্যু ব্যবহার করে থাকে। তৃতীয়ত, সীমান্ত চুক্তির অনুপস্থিতি। এখনও পর্যন্ত দুই দেশের মধ্যে কোনো ডেমার্কেশন চুক্তি স্বাক্ষরিত হয়নি। বারংবার আলোচনা হচ্ছে এবং তা কোনো না কোনো কারণে ভেস্তে যাচ্ছে।
এবার আসি সামরিকভাবে কারা কতটা শক্তিশালী সেদিকে। থাইল্যান্ডের কাছে রয়েছে আধুনিক যুদ্ধবিমান F-16, JAS 39 Gripen, চীনা VT-4 tank, উন্নত রাডার, এয়ার ডিফেন্স। অপরদিকে কম্বোডিয়ার কাছে রয়েছে পুরনো রাশিয়ান অস্ত্র, কিছু নতুন চীনা অস্ত্র, কম অভিজ্ঞতা, কিন্তু প্রতিরোধ শক্তি প্রবল। থাইল্যান্ড শক্তিশালী হলেও কম্বোডিয়া কিন্তু হাল ছাড়ছে না, কারণ যুদ্ধ মানে কেবল অস্ত্র নয়, মনোবল ও আন্তর্জাতিক সম্পর্কও অনেক গুরুত্বপূর্ণ, যা আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধে দেখেছি। সর্বশেষ প্রশ্ন, সমাধানের রাস্তা কি? আসিয়ান, জাতিসংঘ, আন্তর্জাতিক আদালতের মতো যে সমস্ত প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের মাধ্যমে কূটনৈতিক সমাধান করা খুব দরকার। দুই দেশের সীমান্তের মানচিত্র তৈরি করা, সীমান্ত থেকে সেনা প্রত্যাহার করাটাও অতীব জরুরি। শান্তি আলোচনা ছাড়া এই আগুন জ্বলতেই থাকবে, আর তার ভুক্তভোগী হবে সাধারণ মানুষ।